Hello everyone, welcome to Knowledge Account. পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক তথ্যের আজকে আমাদের প্রথম ক্লাস বীরভূম। এটা তোমাদের পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি চাকরি পরীক্ষার ইন্টারভিউয়ের জন্য কাজে লাগবে। ওয়েস্ট বেঙ্গল জব অ্যাসপিরেন্ট যারা যারা রয়েছে তারা যখনই কোনো চাকরির পরীক্ষার ইন্টারভিউ দিতে যাবে, এই ভিডিওটা তোমরা সেভ করে রেখে দাও। যত সম্ভাব্য প্রশ্ন উত্তর হতে পারে এই বীরভূম জেলা থেকে সমস্তটা তোমাদের এখানে কভার করা হয়েছে। যে কোনো কম্পিটিটিভ এক্সামেও তোমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো আমি তোমাদের এখানে একাত্তরটা প্রশ্ন রেখেছি, যেমন ধরো তার মধ্যে ইন্টারভিউ স্পেসিফিক বীরভূমের বর্তমানে এসপি কে রয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে রয়েছেন, এছাড়া বীরভূমকে কিসের রাজধানী বলা হয়, এই ধরনের অনেক কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস রয়েছে যেগুলো তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়। তো আমি WBP constable interview নিয়ে তোমাদের এ টু জেড গাইড একটা ভিডিও করেছি, যেখানে তোমরা কি কি করবে এবং কি কি করবে না, এবং পাশ করতে গেলে তোমাদের কীরকম মাইন্ডসেট দরকার হয় আমিও তোমাদের সাথে আলোচনা করেছি। এবং তার সাথে সাথে বর্তমানে ডাব্লিউবিপিতে কর্মরত রবিশঙ্কর স্যার, ইনিও তোমাদেরকে গাইড করেছেন। আমি দুটো ভিডিওর লিঙ্কই কমেন্ট বক্সে দিয়েছি, তোমরা ওখান থেকে গিয়ে অবশ্যই এগুলো দেখো। আর এই জেলাভিত্তিক যে নোটসগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করব, এগুলো আমাদের অ্যাপের ইম্পর্টেন্ট নোট সেকশানে থাকবে। তোমরা ওখান থেকে গিয়ে সমস্ত জেলাভিত্তিক নোটসগুলো পড়তে পারো সম্পূর্ণ ফ্রিতে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অথবা তোমরা গুগল প্লেতে গিয়ে সার্চ করে নেবে knowledge account অফিসিয়াল। তো এখানে আমি প্রশ্ন উত্তর করে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন কভার করেছি। যেমন বীরভূম জেলাটা কোন প্রশাসনিক বিভাগের অন্তর্গত, এটা হয়ে যাবে বর্ধমান বিভাগ। বীরভূম জেলার সদর দপ্তর কোথায় রয়েছে? সিউড়িতে। বীরভূম নামের অর্থ কি বলে মনে করা হয়? বীরের ভূমি। মতান্তরে সাঁওতালি শব্দ বীর মানে হচ্ছে জঙ্গল। বীরভূম জেলাকে রাঙামাটির দেশও বলা হয়, এটা মনে রাখবে। বীরভূম জেলার প্রধান নদী কোনটা? ময়ূরাক্ষী নদী। অজয় নদী বীরভূমকে কোন জেলা থেকে পৃথক করেছে? পূর্ব আর পশ্চিম বর্ধমান। বীরভূমের ওপর দিয়ে প্রবাহিত অন্য কয়েকটি নদীর নাম তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে। বীরভূমের ওপর গেছে মানে বীরভূমের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে এই ধরনের কয়েকটা নদীর নাম বলো, তুমি তখন বলতে পারো কোপাই, বক্রেশ্বর, ব্রাহ্মণী, দ্বারকা, হিংলো। তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর নির্মিত? ময়ূরাক্ষী নদী, সিউড়ির কাছে রয়েছে। বক্রেশ্বর কেন বিখ্যাত?
সতীপীঠ এবং উষ্ণ প্রসবণের জন্য, হট স্প্রিংয়ের জন্য। santiniketan কে প্রতিষ্ঠা করেছিলেন? এই ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা হয় সাধারণত ইন্টারভিউতে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো তেষট্টি সালে santiniketan প্রতিষ্ঠা করেছিলেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একুশ সালে। বিশ্বভারতী কবে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মর্যাদা পেয়েছিল? উনিশশো একান্ন সালে। শান্তিনিকেতনের বিখ্যাত উৎসবের নাম কি? পৌষ মেলা ও বসন্ত উৎসব। santiniketan কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়? দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে santiniketan ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা লাভ করে এবং এটা আমাদের ভারতের একচল্লিশতম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। পৌষ মেলা কোন ইংরাজি মাসে পালিত হয়? ডিসেম্বর মাসে। বীরভূমের বিখ্যাত সতীপীঠ কোনটি যেখানে মা তারা পূজিত হন? তারাপীঠ। তারাপীঠ কোন নদীর তীরে অবস্থিত? দ্বারকা নদী। তারাপীঠের বিখ্যাত সাধকের নাম কি? এরকমভাবেও জিজ্ঞাসা করা হয়। বামাখ্যাপা। বীরভূমে মোট কতগুলো সতীপীঠ আছে? পাঁচটা সতীপীঠ আছে: বক্রেশ্বর, কঙ্কালীতলা, নলহাটি, নন্দিকেশ্বরী এবং ফুল্লরা। জয়দেব কেন্দুলি মেলা কোন নদীর তীরে হয়? অজয় নদ। কেন্দুলি মেলা কোন কবির স্মৃতিতে আয়োজিত হয়? গীতগোবিন্দর রচয়িতা কবি জয়দেব। বীরভূমের প্রধান লোকসঙ্গীত কোনটা? বাউল গান। শান্তিনিকেতনের ছাতিমতলা কেন বিখ্যাত? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এখানে সাধনা করতেন। বীরভূমের মাটি মূলত কোন প্রকৃতির? ল্যাটেরাইট বা লাল মাটি। বীরভূম জেলার কটা মহকুমা আছে? তিনটে, সিউড়ি সদর, বোলপুর ও রামপুরহাট। বীরভূম জেলায় মোট ব্লকের সংখ্যা কত? উনিশটি। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সিউড়ি ও দুবরাজপুরের মাঝে। দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড় কেন বিখ্যাত? বিশাল বিশাল প্রকাণ্ড শিলা বা বোল্ডারের জন্য। বীরভূমের বিখ্যাত হস্তশিল্প কোনটা? চর্মজাত দ্রব্য এখানে বিখ্যাত, লেদার ওয়ার্ক বলবে, কাঁথা স্টিচ, যেটা খুব ইম্পর্টেন্ট বীরভূমের ক্ষেত্রে। শান্তিনিকেতনের খোয়াই অঞ্চলটা কিসের জন্য পরিচিত? ভূমিক্ষয়ের ফলে সৃষ্ট খাত এবং শনিবারের হাট। বা এই ধরনেরও জিজ্ঞাসা করা হতে পারে, বিশেষ ধরনের একটা ভূমিরূপ দেখা যায় এখানে, সেটাকে খোয়াই বলে। বীরভূমের আমোদপুর কেন বিখ্যাত? চিনিকল এবং ব্যবসার জন্য। সাঁইথিয়া শহরটা কোন নদী তীরে অবস্থিত?
ময়ূরাক্ষী। রামপুরহাট মহকুমার প্রধান রেল স্টেশন কোনটা? রামপুরহাট জংশন। বীরভূমের লাভপুর কেন বিখ্যাত? কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাসের নাম কি? গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা। বীরভূমের ননুর কার জন্মস্থান বলে পরিচিত? পদাবলী কীর্তনের কবি চণ্ডীদাস। বীরভূম জেলার আয়তন কত? চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। দু হাজার এগারো সালে জনগণনা অনুযায়ী বীরভূমের সাক্ষরতার হার কত ছিল? সত্তর দশমিক নয় শূন্য পার্সেন্ট। বীরভূমের উত্তর দিকে কোন জেলা অবস্থিত? মুর্শিদাবাদ আর ঝাড়খণ্ড রাজ্য। বীরভূমের পশ্চিমে কোন রাজ্য অবস্থিত? ঝাড়খণ্ড। সিউড়ি শহরটা কিসের জন্য বিখ্যাত? মোরব্বা ও আচার তৈরির জন্য। বীরভূমের পাথর শিল্প কোথায় বেশি দেখা যায়? পাঁচামি, মোহাম্মদ বাজার এলাকায়। বীরভূমের কয়লা খনি কোথায় অবস্থিত? দেউচা পাচামি, প্রস্তাবিত বৃহত্তম খনি। বীরভূমের জলবায়ু কেমন? চরম ভাবাপন্ন, গ্রীষ্মে খুব গরম, শীতে খুব ঠান্ডা। ময়ূরাক্ষী নদীর উপর অবস্থিত কানাডার সহায়তায় নির্মিত বাঁধটির নাম কি? ম্যাসেঞ্জার বাঁধ। এটা ঝাড়খণ্ডে হলেও বীরভূমের সেচের প্রধান উৎস। বীরভূমের কোন গ্রামে বিখ্যাত পোড়ামাটির মন্দির আছে? সুরুল আর ইসলামবাজার। বীরভূমের কোন মেলায় বাউলদের সবথেকে বড় মেলন ঘটে? জয়দেব কেন্দুলি মেলা। সিউড়ির বেণীমাধব স্কুল কেন বিখ্যাত? এটি জেলার অন্যতম প্রাচীন এবং নামী বিদ্যালয়। শান্তিনিকেতনের উত্তরায়ণ চত্বরে রবীন্দ্রনাথের কটা বাড়ি আছে? পাঁচটা। উদয়ন, কোণার্ক, শ্যামলী, পুনশ্চ, উদীচী। এছাড়াও তোমাদের শান্তিনিকেতন নিয়ে, রবীন্দ্রনাথ নিয়েও অনেক কিছু জিজ্ঞাসা করা হতে পারে, আমি সেটা আর এখানে জুড়িনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা যদি এটা সম্পর্কে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে হয় ভিডিও কিংবা অ্যাপে ইম্পর্টেন্ট নোট সেকশানে দিয়ে দেবো। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে এটা না জানা থাকলে। বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠ কোন নদীর তীরে? কোপাই নদী। কোপাই নদীকে নিয়ে রবীন্দ্রনাথের কোন কবিতাটা বিখ্যাত? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে ওটা। এটা কিন্তু খুব জিজ্ঞাসা করা হয় ইন্টারভিউয়ের সময়। বীরভূমের আদিবাসী সম্প্রদায়ের প্রধান উৎসব কোনটা?
বাঁদনা আর সহরায়। বীরভূমের জেলা শাসক এর কার্যালয় কোথায়? সিউড়ি। রামপুরহাট শহরটা কিসের জন্য বিখ্যাত? এটা একটা প্রধান বাণিজ্যিক কেন্দ্র আর তারাপীঠের প্রবেশদ্বার। বীরভূমের শান্তিনিকেতনে অবস্থিত অমর্ত্য সেনের বাড়িটির নাম কি? প্রতীচী। রাজনগর কেন ঐতিহাসিক? এটা বীরভূমের হিন্দু রাজাদের ও পরে মুসলিম পাঠান শাসকদের রাজধানী ছিল। বীরভূমের মোট বিধানসভার আসন সংখ্যা কত? এগারোটি। বীরভূমের লোকসভায় কটা আসন? দুটো, বীরভূম, বোলপুর। বীরভূমের প্রধান ভাষা কি? বাংলা, তার সাথে সাথে সাঁওতালি। দুবরাজপুরের মামা ভাগ্নে পাহাড়ে কোন দেবতার মন্দির আছে? পাহাড়েশ্বর শিব মন্দির। বীরভূমের খয়রাশোল কেন পরিচিত? কয়লা আর কৃষিকাজের জন্য। বীরভূমের বিজনেস ক্যাপিটাল কাকে বলে? সাঁইথিয়া। বীরভূমের প্রধান বনজ সম্পদ কি? শাল, পিয়াল, মহুয়া। বীরভূমের ওপর দিয়ে কোন জাতীয় সড়ক পার হয়েছে? এনএইচ ফোরটিন। পুরনো এটা এনএইচ সিক্সটি বলে বলে পরিচিত ছিল, এখন এনএইচ ফোরটিন। বীরভূমের জেলা ম্যাজিস্ট্রেট বর্তমানে কে রয়েছেন? শ্রী ধবল জৈন। এটা পরিবর্তনশীল, তোমরা এগুলো অবশ্যই ইন্টারভিউয়ের আগে আমার অ্যাডভাইস থাকবে, অবশ্যই নিজেরা দেখে বা জেনে যাবে। শ্রী ধবল জৈন বর্তমানে রয়েছেন, তো ইনি চেঞ্জ হতে পারেন, এগুলো সবসময়তেই পরিবর্তন হয়, তো তোমরা অবশ্যই এগুলো আপডেট করে যাবে যখন তোমরা ইন্টারভিউ দিতে যাবে তার আগের দিনে। বীরভূমের কোন ব্লকে সাঁওতাল বিদ্রোহের প্রভাব বেশি ছিল? রামপুরহাট আর সিউড়ি মহকুমার বনাঞ্চল সংলগ্ন এলাকায়। বীরভূমের বিখ্যাত কুটির শিল্প ডোকরা কোথায় দেখা যায়? ইসলাম বাজারের দরিয়াপুর গ্রামে। বীরভূমের অর্থনীতি কিসের ওপর দাঁড়িয়ে? এরকমভাবে যদি জিজ্ঞাসা করে তোমরা বলবে কৃষি, পাথর শিল্প এবং পর্যটন। বীরভূমের হিংলো নদী কোন নদীর উপনদী? ময়ূরাক্ষী। ময়ূরাক্ষীর যে উপনদীগুলো আছে এগুলো সবকটাই তোমরা দেখে রাখতে পারো, তোমাদের জিজ্ঞাসা করা হতে পারে। বীরভূমের সিউড়িতে ময়ূরাক্ষী নদীর উপর যে নতুন সেতু হয়েছে তার নাম কি? বীরেন ঘোষ সেতু। বীরভূমের বিখ্যাত পর্যটন স্পট অমর কুটির কেন বিখ্যাত?
চামড়া আর বাঁশের হস্তশিল্পের জন্য। বীরভূমের বর্তমান পুলিশ সুপারকে? এটাও পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তন হয়। বর্তমানে শ্রী রাজ নারায়ণ মুখার্জি আছে, এটাও তোমরা অবশ্যই চেক করে যাবে ইন্টারভিউয়ের আগের দিন। তো এগুলো তোমাদের ইম্পর্ট্যান্ট নোট সেকশানে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে পড়তে পারবে। নেক্সট কোন জেলা নিয়ে তোমাদের ভিডিও বানাবো, যে যে জেলা থেকে ইন্টারভিউ দিতে যাচ্ছ আমাকে কমেন্টে জানিও। ওয়েস্ট বেঙ্গল বলে জেলার নাম লিখলেই আমি তোমাদেরকে সেই ভিডিওটা যেটা আগে কমেন্টে আসবে সেটা নিয়ে আগে করে দেবো। তবে সবকটা জেলা নিয়েই করা হবে। তোমরা ভিডিওটা ইউজফুল বলে মনে হলে বা এই সিরিজটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো। তোমাদের জন্য আলাদা করে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হবে জেলা ভিত্তিক ইনফরমেশান বা ডেটা যেগুলো আছে সেগুলোর জন্য। তোমরা ওখান থেকে প্লেলিস্টটা সেভ করে রাখলে এগুলো সমস্ত ইন্টারভিউয়ের জন্য তোমাদের কাজে লাগবে। যারা যারা নতুন রয়েছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকো পরবর্তী যে জেলার ভিডিওগুলো ওগুলোর আপডেটের জন্য। আর তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য যে ইন্টারভিউ, এই ইন্টারভিউ অলরেডি তোমাদের আমি চলছে এখন বর্তমানে অনলাইনে ইন্টারভিউ নেওয়া চলছে। তোমরা যারা যারা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাওনি, যারা ফর্ম ফিল আপ করতে পারোনি, তারা আমাদের যে অ্যাপ রয়েছে এই অ্যাপের ফ্রি কোর্সে গিয়ে ডাব্লিউ ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে দেখবে একটা ইন্টারভিউ বলে সেকশন তৈরি করা হচ্ছে। ওখানে তোমরা কিছু ডেমো ইন্টারভিউ এগুলো তোমরা দেখতে পারবে, কীরকমভাবে কী প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে বা না হতে পারে, সেই জায়গাগুলো ওখানে দেখবে। ওখানে তোমাদের ভালো মন্দ সমস্ত জিনিসটাই ইন্টারভিউয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। আর এখানে দেখো অলরেডি তোমাদের প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে যাদের ইন্টারভিউ নেওয়া চলছে। বাদ বাকি এই সময়ের মধ্যে আর নেওয়া পসিবল না, মানে অলরেডি শিডিউলড হয়ে গেছে। যাদের যাদের যারা যারা ফর্ম ফিল আপ করেছে তাদেরকে আমরা ইন্টারভিউ নিচ্ছি। তো যারা যারা এই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাওনি তারা এই জায়গাটা খেয়াল করলে তোমাদের কিন্তু ইন্টারভিউ সম্পর্কে গাইডেন্স অনেক হয়ে যাবে। বাদ বাকি যদি পার্সোনালিও কেউ বলতে চাও সেক্ষেত্রে তোমরা হোয়াটসঅ্যাপে জানাতে পারো, চেষ্টা করব তোমাদের ইন্টারভিউ নেওয়ার, কেমন? তো অ্যাপেতে সমস্তটাই থাকছে ইম্পর্টেন্ট নোট সেকশানে এবং ফ্রি কোর্স সেকশানে, এগুলো সমস্তটাই ফ্রিতে তোমরা করতে পারবে। তাই অ্যাপটা ডাউনলোড করে রাখো, এটা তোমাদের কাজে লাগবে। নেক্সট ক্লাসে তোমাদের আমি যে জেলাটা করাবো অবশ্যই কমেন্টে জানিও। পরের ক্লাসে কথা হচ্ছে। Thank you so much, take care, have a great day.